চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লার ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবারি দয়াত দিল হবে নুরানি, আমার বাবার দয়াত দিল হবে রৌশনী। আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবারি দয়াত দিল হবে নুরানি, আমার বাবার দয়াত দিল হবে রৌশনী। আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবারি দয়া খোদারি মায়া, বাবারি দয়া রাসূলের ছায়া, বাবারি দয়া খোদারি মায়া, বাবারি দয়া রাসূলের ছায়া। খোদার দেখা পাবে তুমি দয়া বাবারি, ওরে খোদার দেখা পাবে তুমি দয়া বাবারি। আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবার দয়াত দিল হবে রৌশনী, আমার বাবার দয়াত দিল হবে নুরানি। আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবার ওই গুণগান কর হে জাকের গান, বাবারে পাক কদম ধর আসে কান। বাবারে গুণগান কর হে জাকের গান, বাবার পাক কদম ধর আসে কান। সৃষ্টি কুলের দয়ার ভান্ডার চন্দ্রপুরী, ওরে সৃষ্টি কুলের দয়ার ভান্ডার চন্দ্রপুরী। আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবার দয়াত দিল হবে রৌশনী, তোমার বাবার দয়াত দিল হবে নুরানি। আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি।
শয়নে স্বপনে দেখো বাবাকে, দেখিলে বাবাকে পাইবে নবীকে। শয়নে স্বপনে দেখো বাবাকে, দেখিলে বাবাকে পাইবে নবীকে। বাবার সুরাতে আসেন দয়াল নবীজি, আমার বাবার সুরাতে আছেন দয়াল নবীজি। আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবার দয়াত দিল হবে নুরানি, আমার বাবার দয়াত দিল হবে রৌশনী। আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর অলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। কালবে হরদম কর বাবার শরণ, ইমানে হইবে যদিও হয় মরণ। কালবে হরদম কর বাবার শরণ, ইমানে হইবে যদিও হয় মরণ। সর্বসময় বাবা তোমার হইবে সাথী, ওরে সর্বসময় বাবা তোমার হইবে সাথী। আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবার দয়াত দিল হবে রৌশনী, আমার বাবার দয়াত দিল হবে নুরানি। আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহর ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। কালবে হরদম কর বাবার শরণ, ইমানে হইবে যদিও হয় মরণ। কলবে হরদম কর বাবার শরণ, ইমানে হবে যদিও হয় মরণ। সর্বসময় বাবায় তোমার হবে সাথী, ওরে সর্বসময় বাবা তোমার হবে সাথী। আল্লাহরে ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহরে ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি। বাবার দয়াত দিল হবে রৌশনী, আমার বাবার দয়াত দিল হবে নুরানি। আল্লাহরে ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহরে ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহরে ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি, আল্লাহরে ওলি চন্দ্রপুরী দয়ার কান্ডারি।